যে আচরণ ছিল শিখলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেটা পালন করার তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের সর্বশেষ পয়েন্টে চলে আসছি, অল্প কয়েক মিনিটের মধ্যে আমরা শেষ করব। আল্লাহ রাসূল মৃত্যু সম্পর্কে আমাদেরকে কি নসিহা করে গিয়েছেন। প্রিয় উপস্থিতি,
যদি আপনি খেয়াল করে দেখেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সত্য এবং সুন্দরতম জিনিস কোনটা? যে জিনিসটা অবশ্যম্ভাবী ঘটবেই, যে এই জিনিস থেকে কেউই পানাহ পেতে পারবে না। আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, তুমি কোথায় যাও, কোথায় গিয়ে পালাবা? পালানোর কোনো জায়গা নাই, কারণ এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সত্য কথা হচ্ছে যদি তুমি জন্ম নাও তাহলে এই পৃথিবী থেকে তোমাকে একদিন বিদায় নিতেই হবে। এর চেয়ে সত্য কথা আর পৃথিবীতে নাই। সুতরাং বিদায় যেহেতু নিতেই হবে, এই জন্য প্রস্তুতি তোমরা আগের থেকে গ্রহণ করো, যেন জীবনের যেই পর্যায়ে তুমি মৃত্যুবরণ করবা ওই পর্যায়ে তোমার যা হিসাব নিকাশ থাকে, ওই পর্যায়ে যা আমলনামা থাকে তা দিয়ে তুমি যেন পার পেতে পারো, এইরকম একটা প্রস্তুতি নিবা। আগামীকাল তুমি ভালো হয়ে যাবা, আগামী দিন তওবা করবা, এই রকম ইচ্ছা তোমার পোষণ করা যাবে না। আল্লাহ রাসূলের মৃত্যুটা কেমন হয়েছিল খেয়াল করে দেখুন। বিশ্বনবী সুস্থ একজন মানুষ তিনি রয়েছেন, তিনি একটি কবর জিয়ারত করতে গেলেন। কবর জিয়ারত করে আসার পরে হঠাৎ করে আল্লাহ রাসূল অসুস্থতা অনুভব করতে শুরু করলেন। আল্লাহ রাসূলের মধ্যে হঠাৎ করে মাথা ব্যথা রোগ দেখা দিতে শুরু করলো। এই মাথা ব্যথা প্রচন্ড আকার ধারণ করতে থাকলো। মাথা ব্যথা থেকে আল্লাহ রাসূলের শরীরে জ্বর আসতে শুরু করলো। জ্বর আসতে আসতে আল্লাহ রাসূল এত দুর্বল হয়ে গেলেন যে নিজে পায়ে হেঁটে আর নামাজে যেতে পারেন না। অথচ এক মাস আগে আল্লাহর রাসূল অনেক বেশি সুস্থ মানুষ ছিলেন, কোনো রোগের লক্ষণ তার মধ্যে ছিল না। হঠাৎ করে মাথা ব্যথা দেখা দিল, হঠাৎ করে জ্বরের লক্ষণ তার মধ্যে চলে আসলো। জ্বরের লক্ষণ চলে আসার পর বিশ্বনবী ক্রমশ দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার পর সব সময় তার মাথায় পট্টি দিয়ে রাখা হতো যেন তিনি জ্বর থেকে একটু মুক্ত পেতে মুক্তি পেতে পারেন। আল্লাহর রাসূল জ্বর অবস্থায় তিনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়ে আছেন। রাসূল ঘর থেকে তাকিয়ে তাকিয়ে মসজিদে নববীর দিকে দেখলেন, যেই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাসূল সারা জীবন শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, আল্লাহ রাসূলের অবর্তমানে তার সাহাবীরা মসজিদে নববীতে দাঁড়িয়ে সে নামাজ আদায় করছে। এই নামাজের দৃশ্য দেখে আল্লাহ রাসূল কান্না করে দিলেন, চোখ বেয়ে বেয়ে তার পানি পড়তে থাকে। তাকে পাশ থেকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো আপনার খুশি হওয়ার কথা ছিল, কারণ যেই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আপনি সারা জীবন এই শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, আজকে সেই নামাজ প্রতিষ্ঠা হয়েছে।
বিশ্বনবী, আজকে তো আপনার খুশি হওয়ার দিন, আপনি কেন কান্না করেন? তখন বিশ্বনবী সাহাবীদের উদ্দেশ্যে বললেন, এই কান্না আমার দুঃখের কান্না নয়, বরং আজকের কান্না হচ্ছে সুখের কান্না। কিয়ামত পর্যন্ত এরকম একদল মানুষ থাকবে যারা এরকম সব সময় নামাজের জামাতে তারা নামাজ আদায় করতেই থাকবে এবং তারাই হবে সফল কাম। পড়েন সুবহানাল্লাহ। অর্থাৎ যে নামাজ প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাসূল শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, এই জামাতে নামাজের সিলসিলা কিয়ামত পর্যন্ত যে থাকবে, আল্লাহ রাসূল এইটার সুসংবাদ আমাদেরকে দিয়ে গেলেন। আর এই নামাজের জামাতে যারা শরীক হতে পারবে, আল্লাহ রাসূল বলেন তারাই পরকালে সফল কাম হতে পারবে। সুবহানাল্লাহ, তারাই সফল কাম হতে পারবে। এই কথাগুলো আল্লাহ রাসূল বললেন। আল্লাহ রাসূল যখন মৃত্যু শয্যায় শায়িত, মালাকুল মউত ফেরেশতা এসে যখন তার জানটা কবজ করবে, তখন আল্লাহ রাসূল আরো অস্বস্তি বোধ শুরু করলেন। তিনি তখন মৃত্যু যন্ত্রণা ভোগ করতে আরম্ভ করতে থাকলেন। এরপর পাশ থেকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নিষ্পাপ মানুষ, আপনি তো মাসুম মানুষ, আপনার মৃত্যু যন্ত্রণা কেমন হয়? আপনারও কি মৃত্যু যন্ত্রণা হয় নাকি? আল্লাহ রাসূল তখন বললেন, মৃত্যু যন্ত্রণা আমার শুধু হয় না, বরং তোমাদের যে যন্ত্রণা হয়, মৃত্যু যন্ত্রণা আমার তার চেয়েও দ্বিগুণ দেয়া হয়েছে। পড়েন আল্লাহু আকবার। অর্থাৎ মৃত্যু যন্ত্রণা এমন কঠিন হবে, এত বেশি প্রকট হবে, এই মৃত্যু যন্ত্রণা সম্পর্কে আল্লাহ রাসূল নিজেও সাবধান করেছেন, তোমরা এই খারাপ মৃত্যু থেকে তোমরা বেঁচে থাকো, কারণ মৃত্যু যন্ত্রণা এত কঠিন হবে, এত প্রকট হবে যে তোমরা আসলে এটি সহ্য করতে পারবে না। এবং মৃত্যু যন্ত্রণা কতটা ভয়াবহ, যার পাপ নাই, নিষ্পাপ মানুষ, সে নিষ্পাপ মানুষকেও ভোগ করতে হয়েছে। এত যন্ত্রণা হবে, এত আযাব দেওয়া হবে মৃত্যুর সময়। এবং আল্লাহ রাসূল সে আযাব থেকে আমাদেরকে সাবধান করেছেন। সর্বশেষ আল্লাহ রাসূল মৃত্যুর সময় আমাদেরকে যে উপদেশ দিয়ে গেলেন, সে উপদেশটা হচ্ছে আস-সালাত আস-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মতেরা, নামাজ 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 ছেড়ে দিও না, আর তোমার অধীনস্থ যারা রয়েছে তাদের ব্যাপারে তোমরা খবরদার, ওয়াকিবহাল, তোমরা উদাসীন থেকো না। এই উপদেশটা আল্লাহ রাসূল দিয়ে গেলেন যে নামাজ ছেড়ো না, আর অধীনস্থ যারা তাদেরকে তোমরা বঞ্চিত করো না। এই কথার মধ্যে অনেক বড় ব্যাখ্যা রয়েছে। অধীনস্থ মানে কি? তোমার দাস দাসীদের সাথে ভালো আচরণ করবা, তোমার পরিবারের গার্ডিয়ান তুমি, সন্তান, স্ত্রী, পুত্র যারা আছে তাদের হক আদায় করবা। তুমি যদি প্রতিনিধি হও তাহলে তোমার আন্ডারে যে মানুষগুলো রয়েছে তাদের হক আদায় করবা। একদম শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ রাসূল এই কথাগুলোই বলে গিয়েছেন যে নামাজ ছেড়ো না।
শেষ মুহূর্ত পর্যন্ত নামাজ ছেড়ো না, আর অধীনস্থ যারা রয়েছে তাদের ব্যাপারে সাবধান থাকো, খবরদার তাদেরকে বঞ্চিত করো না। প্রিয় উপস্থিতি, আমরা বুঝতে পারলাম আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যে আল্লাহ রাসূলের জীবনটা কেমন ছিল। আল্লাহ রাসূলের জীবনটা হচ্ছে একটা অথৈ সমুদ্র, আর এই অথৈ সমুদ্র থেকে আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা সময়ে অনেক বেশি জানবেন, এটা কখনোই সম্ভব নয়। এটা বছরের পর বছর ধরে যদি আপনি গবেষণা করতেও যান, এটি শেষ হবে না। এটা এত বড় সমুদ্র। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল বলেছেন, আমরা জানি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে তিনি বলেছেন যে আমরা কোরআনটাকে যেভাবে দেখছি, এই কোরআনটা হচ্ছে একটা থিওরিটিক্যাল বই, আর এই কোরআনের যে প্র্যাকটিক্যাল ভার্সন এটাই হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং কোরআনের শিক্ষা আর আল্লাহ রাসূলের শিক্ষা, এগুলিকে আমাদের মাথায় রাখতে হবে। সর্বশেষ আল্লাহ রাসূলের প্রতি আমাদেরকে আনুগত্য স্থাপন করতে হবে। প্রিয় উপস্থিতি, আনুগত্য করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে কয়েকটি কথা বলেছেন, আমরা এটি বলবো, এর মাধ্যমে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা আল্লাহ এবং আল্লাহ রাসূল সম্পর্কে জেনেছো, জানার পরে তোমাদের জন্য করণীয় কি, এবার তোমরা একটু শোনো, মনোযোগ দিয়ে শুনবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের এক এক নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। ওয়া আতিউল্লাহ, তোমরা আল্লাহকে অনুসরণ করো, ওয়া রাসূলাহু এবং রাসূলকে অনুসরণ করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। সুতরাং ঈমানদার হতে হলে আল্লাহ এবং তার রাসূলকে আনুগত্য করতে হবে। তাহলে আল্লাহকে এবং রাসূলকে আনুগত্য করতে হবে। দুইটা আনুগত্য কি আলাদা কিনা নাকি একরকম? এই আনুগত্য দেখতে কেমন? আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে সূরা নিসার আশি নম্বর আয়াতে বলেছেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতাআ আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মান ইউতি'র রাসূল, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করলো, ফাকাদ আতা আল্লাহ, সে যেন রাসূলের অনুসরণ করার মাধ্যমে আল্লাহরই অনুসরণ করলো। পড়েন সুবহানাল্লাহ। সুতরাং রাসূলকে অনুসরণ করা, রাসূলের প্রতি আনুগত্য করা আর আল্লাহর প্রতি আনুগত্য করা, দুইটা জিনিসের মধ্যে কোনো পার্থক্য নাই। বরং যে ব্যক্তি রাসূলের প্রতি আনুগত্য করবে অটোমেটিক্যালি আল্লাহর প্রতি আনুগত্য করা হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। এবার আল্লাহর প্রতি, আল্লাহ রাসূলের প্রতি যে আমরা আনুগত্য করলাম, আনুগত্যটা কিভাবে করতে হবে? আল্লাহ রাসূলের জীবনের দিকে তাকাতে হবে।
কোরআনের দিকে তাকাতে হবে, সেখানে কেমন কথাগুলো বলা রয়েছে, সেখানে কি বলা হয়েছে, জীবন আদর্শের কথা বলা হয়েছে, আমাদের জীবনটা কিভাবে সাজাবো, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহ রাসূলের জীবনের মাঝে রয়েছে উত্তম আদর্শ। যারা আল্লাহ এবং শেষ দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করতে চাও, তাহলে তারা এই যে আল্লাহ রাসূল রয়েছে, আল্লাহ রাসূলের জীবনটাকে তোমরা অনুসরণ অনুকরণ করবা। অনুসরণ অনুকরণ করলে কি হবে, কি হবে রেজাল্ট সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন। সূরা ইমরানের একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। পড়েন সুবহানাল্লাহ। কুল, নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে নবীকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, নবীকে ভালোবাসলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর নবীকে ভালোবাসার জন্য তোমাদের যার যার যা পাপ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সব পাপগুলোকে ক্ষমা করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই ছিল আমাদের ওভারঅল আলোচনা আজকের। তাহলে যদি আমরা আমাদের আলোচনা যদি আজকে একটু সারাংশ করি, সামারি করি, তাহলে কি দেখতে পাবো? আমরা তিনটা পয়েন্টে কথা বলেছি। এক, আল্লাহ রাসূল দেখতে কেমন ছিল। দুই, আল্লাহ রাসূলের আচরণ কেমন ছিল। তিন, মৃত্যু যন্ত্রণা সম্পর্কে আল্লাহ রাসূল কি বলে গিয়েছেন। এবং সর্বশেষ এই যে আল্লাহ রাসূল সম্পর্কে আমরা জানলাম, এই রাসূলের প্রতি আনুগত্য করা, রাসূলকে অনুসরণ করা সম্পর্কে আল্লাহ কি বলেছেন, আমরা এগুলো জানার চেষ্টা করলাম। আমরা এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যতটুকু জানার চেষ্টা করেছি, যতটুকু বুঝেছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমাকে এবং পরবর্তীতে আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।